হঠাৎ করে ছুটে এসে বেসিনে বমি করতে শুরু করলো পুত্রবধূ নীলা। তার শাশুড়ি আসিয়া বেগম ছুটে এসে বলল, কি ব্যাপার, তুমি এভাবে বমি করছো কেন? নীলা কোন রকমে নিজেকে সামলে নিয়ে শাশুড়ির দিকে তাকিয়ে কিছুটা ভরকে গেল। আমি প্রশ্ন করেছি তুমি এভাবে বমি করছো কেন? আর তাছাড়া তোমার চোখ মুখ দেখে মনে হচ্ছে তুমি কিছুটা দুর্বল, সেটা আমি গত দুদিন ধরে খেয়াল করছি। মা, আমি ঠিক জানি না আমার কি হয়েছে, তবে আমি মাঝে মধ্যেই বমি করছি, আর তাছাড়া আমার মাথাটা কেমন যেন ঘুরছে। কথাটা শুনেই আসিয়া বেগম আরো বেশি চটে গেলেন। তারপর কিছুটা রাগান্বিত হয়ে তার ছেলের দিকে তাকিয়ে বললেন, তুই আজকেই তোর বউকে ডাক্তার দেখাবি। আমার মনে হচ্ছে ওর পেটে একটা বাচ্চা এসেছে, ব্যাপারটা নিশ্চিত হওয়া জরুরি। সুমন খুশি হয়ে বলল, কি বলছো মা, তাহলে কি সত্যি সত্যি আমি বাবা হতে যাচ্ছি? এখনই এত বেশি খুশি না হয়ে বউকে নিয়ে ঘরে যা, না হলে আবার মাথা ঘুরে এখানে পড়ে যাবে। সুমন আর কথা না বাড়িয়ে তার স্ত্রীকে হাত ধরে বেডরুমে নিয়ে গেল। বিছানায় বসিয়ে সুমন বলল, আমার সত্যি ভাবতে খুব অবাক লাগছে, তবে বেশ খুশি হয়েছি, সত্যি আমি বাবা হব আর তুমি মা হবে। নীলা স্বামীর খুশি দেখে কিছুটা সত্যি বলে মনে শান্তি পেল। তবে আবার ভাবলো তার শাশুড়ি বিষয়টা কিভাবে নিচ্ছে। ডিভোর্সি মেয়েকে বিয়ে করেছে বলে ছেলের বিয়েটা তিনি এখনো মেনে নেননি, সেটা নীলা ভালোই বুঝতে পারে। সুমন বলল, আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে এখন বাসায় বসে রেস্ট করো, আমাকে তো অফিসে যেতে হবে। তোমাকে বিকালে অফিস থেকে ফিরে একটা ভালো ডাক্তার দেখাবো, তারপর যখন নিশ্চিত হয়ে যাব তারপর সবাইকে মিষ্টি মুখ করাবো, কেমন? নীলা মাথা নেড়ে স্বামীকে সায় দিল, ঠিক আছে, আমি তৈরি হয়ে অফিসে চলে যাচ্ছি, তুমি এখানেই থাকো। সুমন চলে গেল। তবে নীলার মনের মধ্যে অনেক দুশ্চিন্তা আবার উদয় হলো। তার শাশুড়ি তার পেটের বাচ্চার বিষয়টা নিয়ে মনে হচ্ছে খুশি না, কারণ তিনি যদি খুশি হতেন তাহলে সুমনের মতো তিনি হয়তো খুশি হতেন। তাদের বংশের প্রদীপ আসতে যাচ্ছে শুনেও তিনি একটু হাসলেন না। ঠিক তখনই তার শাশুড়ি এসে বলল, কি ব্যাপার, তুমি এখানে বসে আছো যে? আমার ছেলেটা না খেয়ে চলে গেল তোমার জন্য, এখন কি আমাকেও না খেয়ে থাকতে হবে নাকি? তোমাকে ঘরের মধ্যে একটু রেস্ট করতে বলেছি বলে সারাদিন বসে থাকতে হবে? যাও গিয়ে সকালের নাস্তা তৈরি করো। আপনি যান মা, আমি এক্ষুনি নাস্তা নিয়ে আপনার কাছে যাচ্ছি। কিছুক্ষণ পর নাস্তা করতে করতে আসিয়া বেগম ঘরে বসে টিভি দেখছিলেন। এমন সময় তার পাশের বাসার তানিয়া এসে বলল, খালা বুঝি সিরিয়াল দেখছেন? আচ্ছা, আপনার মুখটা এমন কালো দেখাচ্ছে কেন? আর বলিস না, তুই তো জানিস আমার ছেলের বিয়েটা হওয়ার পর থেকে আমার এমনিতেই মন মেজাজ ভালো থাকে না। আমার ছেলেটা এভাবে একটা বিধবা মেয়েকে বিয়ে করবে সেটা আমি মানতেই পারছিলাম না। সেটা তো আমি জানি খালা, আমিও তো সুমন ভাইকে কয়েকবার বললাম এমন একটা বিধবা মেয়েকে বিয়ে করে নিজের জীবন নষ্ট করবেন না। তবে আপনার ছেলে তো নিজে যেটা বোঝে সেটাই করে। এখন আবার নতুন করে কিছু হলো নাকি? কি আর হবে, আমার মনে হচ্ছে মেয়েটা প্রেগনেন্ট, তাই আমার ছেলেকে বলেছি মেয়েটাকে ডাক্তার দেখাতে। এখন যদি সত্যি মেয়েটা পোয়াতি হয় তাহলে তো আমি আর আগামী 7-8 মাসেও ডিভোর্স করানোর চেষ্টা করতে পারবো না। তানিয়া কথাটা শুনে একটু অবাক হয়ে তারপর বলল, আচ্ছা খালা, আপনার কি মনে হচ্ছে এই সন্তান সত্যি আপনার ছেলের? কেন বলো তো? দেখেন, মেয়েটার বিয়ে হয়ে স্বামী মারা গেছে, এমনও তো হতে পারে এই সন্তান আপনার ছেলের না, তার আগের স্বামীর। কারণ আপনার ছেলের সাথে বিয়ে হয়েছে মাত্র 1 মাস, আর 1 মাসের মধ্যে কি কেউ বাচ্চা পেটে নেয়? ভেবে দেখেছেন একবার? কথাটা শুনে বেশ চিন্তায় পড়ে গেল আসিয়া বেগম। ডাক্তার চেম্বারে বেশ খুশি মনে বসে আছে সুমন, তবে নীলা কিছুটা চুপচাপ। ডাক্তার ফাইলটা সরিয়ে হাসি মুখে বললেন, আপনারা শিক্ষিত মানুষ, বাচ্চা নেওয়ার প্ল্যান করার শুরু থেকেই ডাক্তারের তত্ত্বাবধানে ছিলেন, অতএব আপনার রিপোর্ট ভালো আছে, কংগ্রাচুলেশনস। সুমন খুশি হয়ে বলল, thank you doctor, তার মানে আমি সত্যি বাবা হতে যাচ্ছি? জি, নিঃসন্দেহে সবাইকে মিষ্টি খাওয়াতে পারেন। আর হ্যাঁ, আপনাকে বলছি, এখন থেকে ঘরের কাজকর্ম বেশি করতে যাবেন না, বিশেষ করে ভারী কাজকর্ম বাদ দিয়ে দিন। খুব বেশি প্রয়োজন না হলে বেশি সিঁড়ি বেয়ে ওঠানামা করবেন না। প্রথম 3 মাস বাচ্চা কনসিভ করার পরে মা বাবা দুজনকেই বেশ যত্নশীল থাকতে হয়। নীলা কথাগুলো শুনে সায় দিল। সুমন তার স্ত্রীকে নিয়ে যখন বাসায় ফিরল, দরজা খুলতে তার সামনে পড়ল তার মা। কিরে, ডাক্তার কি বলল? সুমন অত্যন্ত খুশি হয়ে তার মাকে খুশির খবরটা দিয়ে দিল। মা, তুমি দাদি হতে যাচ্ছ আর আমি বাবা। বিশ্বাস করো মা, আমার যে কি খুশি লাগছে তোমাকে বলে বোঝাতে পারবো না। হয়েছে থাক, এত লাফালাফি করছিস কেন? আসিয়া বেগমের কথা সুমন কিছুটা চমকে গেল। কেন মা, তুমি খুশি হওনি এই কথাটা শুনে? সুমনের মা মুখ দেখিয়ে বলল, এখানে খুশি হওয়ার কি আছে? যদি বাচ্চাটা তোর হতো, এই পরিবারের বংশধর হতো, তাহলে আমি অবশ্যই খুশি হতাম। কথাটা শুনে সুমন ও নীলা যেন আকাশ থেকে পড়ল। মা, এসব আপনি কি বলছেন? তুমি চুপ করো, আমি আমার ছেলের সাথে কথা বলছি। মা, তুমি এটা আবার কি কথা বললে? এই সন্তান আমার হবে না কেন? কিভাবে সন্তান হতে পারে? বিয়ে হয়েছে তোর সাথে মাত্র 1 মাস হলো, এর মধ্যে কি বাচ্চা হয়ে যায় নাকি? আরে এই সন্তান ওর আগের স্বামীর, তুই কেন বুঝতে পারছিস না? তুই অন্যজনের সন্তান নিয়ে নিজে এত লাফালাফি করিস না তো। কথাগুলো বলেই আসিয়া বেগম ভেতরে চলে গেল। কিন্তু সুমন তার মায়ের কথায় বেশ কষ্ট পেল আর নীলার চোখ থেকে জল বেরিয়ে গেল। এই ঘটনার 2 মাস পর একদিন আসিয়া বেগম বেশ রাগান্বিত হয়ে নীলার ঘরে এসে বললেন, কি ব্যাপার, তুমি এখানে বিছানায় বসে আছো কেন? বাড়ির কাজকর্ম কি সব শেষ নাকি? নীলা ভয়ে ভয়ে দাঁড়িয়ে বলল, আসলে আমি একটু বসেছিলাম, কারণ আমার শরীরটা ভালো লাগছে না। কেন তুমি বসেছিলে জানতে পারি? তোমার কি এমন হয়েছে? তুমি কি মাথা ঘুরে পড়ে গেছো নাকি? তোমার নাক মুখ ফুলে উঠে গেছে। তোমাদের মতো বয়সে আমরা আমাদের সময় কত কাজ করেছি জানো? শুধু কি তুমি বাচ্চা জন্ম দেওয়া শুরু করেছো নাকি? হ্যাঁ, তোমরা আজকালকার মেয়েরা মিথ্যা কথা বলা ছাড়া আর কিছু শিখতে পারলে না। মা, আপনি আমাকে ভুল বুঝছেন। আসলে আমার আজ কয়েকদিন প্রেশার সবসময় লো হয়ে থাকে, তাই ডাক্তার বলেছে কোনো কাজ করার পরে আর একটা কাজ করার আগে কিছুক্ষণ শরীরকে রেস্ট দিতে, না হলে আমার প্রেশার বেশি লো হয়ে যাবে। আর তাছাড়া আপনার ছেলেও আমাকে কিছুক্ষণ পরপর ফোন দিয়ে বারবার রেস্ট করতে বলে, তাই আমি একটু বসেছিলাম। মা, বাপুরে কতগুলো কথা যে আমাকে শুনিয়ে দিলে। থাক বাবা, তোমার আর কোনো কাজ করতে হবে না, সবকিছুই আমি করে নিব। আসিয়া বেগম এগিয়ে যেতে চাইতে নিলে আবার বলল, মা আপনি রাগ করছেন কেন? আমি সব করে দিব, আপনি বলুন কি করতে হবে। আসিয়া বেগম একটু জিদ করে বললেন, তোমার জন্য আমি এখনো রান্না না বসিয়ে থাকিনি, আমি রান্না বসিয়ে দিয়েছি, সেটা একটু গিয়ে ভালো করে শেষ করে নামিয়ে রাখলে আমি উদ্ধার হব। আর এখন যদি মন চায় তাহলে ড্রয়িং রুমের সিলিং ফ্যানটা একটু মুছে ফেলতে পারো, অনেক ময়লা হয়েছে, তাই বাতাস কম লাগে। বলেই তিনি চলে গেলেন। কিছুক্ষণ পর নীলা একটা টুলের উপর দাঁড়িয়ে ড্রয়িং রুমের ফ্যানটা যখন মুছছিল, হঠাৎ করে তার মাথাটা ঘুরতে শুরু করে। ভাগ্যক্রমে তখনই দুপুরের খাবার খেতে সুমন দরজা খুলে বাসায় ঢুকলো, আর সে স্ত্রীর এই অবস্থা দেখে দ্রুত দৌড়ে গেল। সুমন গিয়ে পৌঁছাতে নীলা মাথা ঘুরে তার কোলে ঢলে পড়ল। সুমন কোন রকমে তাকে বিছানার দিকে নিয়ে গেল।
বিছানায় নীলাকে ডাক্তার চেক করে বলল, আমি বারবার বলেছিলাম আপনার কয়েকদিন যাবৎ খুব প্রেশার লো হয়ে থাকে, তাই কোনো কাজ করার পরে অন্তত পক্ষে 30 মিনিট বসে রেস্ট করবেন। আর এখন তেমন বেশি কাজ করার দরকার নেই। আমার মনে হয় আপনি শরীরকে বেশি কষ্ট দিয়েছেন, এটা করা উচিত হয়নি। আজকে আপনার স্বামী সময় মতো না এসে পৌঁছালে আপনি যদি ফ্লোরে পড়ে ব্যথা পেতেন আপনার বাচ্চাটা নষ্ট হয়ে যেতে পারত। আপনারা বাচ্চার পরিকল্পনা শুরু থেকে ডাক্তারের তত্ত্বাবধানে ছিলেন, ডাক্তারের সাথে আলাপ আলোচনা করে বাচ্চা নেওয়ার জন্য সকল পরামর্শ নিয়েছেন। তাহলে এখন এমন বাচ্চাদের মতো রিস্ক নেওয়ার কোনো মানে হয় না। সুমন বলল, এখন কি ওর কোনো মেডিসিন লাগবে ডাক্তার? ওনার এখন একটাই মেডিসিন লাগবে সুমন সাহেব, সেটা হচ্ছে রেস্ট। বাকিটা আপনারা ভালো বোঝেন। আমি তাহলে আসি। ডাক্তার চলে গেল। সুমন তার কাজ শেষে বাসায় বসে মাথায় হাত বুলিয়ে দিল আর আসিয়া বেগম দাঁড়িয়ে ভাবতে লাগলো। পরদিন নীলা যখন ঘরের কাজ করছিল তখন হঠাৎ করে আসিয়া বলল, থাক, তোমাকে আর কোনো কাজ করতে হবে না, আমার কাছে দাও ওটা। কেন মা, আমি তো সব করে দিচ্ছি, আর একটু সময় দিন, দেখবেন এর মধ্যে আমি সব করে দিচ্ছি। আপনি আমার উপর রাগ করবেন না, বেশি কথা বলবে না বৌমা, আমি যেটা বলেছি সেটাই হবে। তোমার কোনো কাজ করতে হবে না, তার মানে তোমার কোনো কাজ করতে হবে না, তুমি নিজের ঘরে গিয়ে রেস্ট করো। নীলা বুঝতে পারল না তার শাশুড়ি কেন তাকে কাজ করতে দিচ্ছে না। তাহলে কি তিনি সত্যিই তাকে এবং তার সন্তানকে কোনোদিন মেনে নেবে না? কি হলো, এভাবে হা করে আমার দিকে তাকিয়ে আছো কেন? তোমাকে বললাম নিজের ঘরে গিয়ে রেস্ট করো, দাও ঝাড়ুটা আমাকে দাও। আসিয়া বেগম তার হাতে ঝাড়ুটা নিয়ে নিল। নীলা দুফোঁটা চোখের জল ফেলে নিজের ঘরে চলে গেল। কিছুক্ষণ পর দরজায় কলিং বেল বাজলে দরজা খুলে দেখলো পাশের বাসার তানিয়া এসেছে। ঢুকে এসে বলল, খালা, খবরটা জানতে আসলাম, আপনার পুত্রবধূ কি আসলেই প্রেগনেন্ট নাকি? হ্যাঁ, ডাক্তার বাসায় এসে দেখে গেছে। তাহলে তোমার ছেলের কপালটা একদম পুড়ে গেল। এখন তোমার ছেলেকে এই বাচ্চার দায়িত্ব নিতে হবে নাকি আবার? তোমার ছেলেকে এখন ডিভোর্স কিভাবে করাবে? তানিয়া, আমি আমার ছেলেকে আর ডিভোর্স করাচ্ছি না। তানিয়া অবাক হয়ে বলল, কি বলছো খালা, তুমি তোমার ছেলের বউকে তাড়াবার জন্য এত টেনশন করতে এতদিন, আর এখন এটা কি কথা বলছো? দেখো তানিয়া, আমি এতদিন তোমার কথা শুনে এসেছি, আমার পুত্রবধূকে ভুল বুঝেছি সেই বিয়ের সময় থেকে, আর এখন তোমার কথায় আমি আবারও তার পেটের সন্তানকে আমার ছেলের সন্তান নয় বলে সন্দেহ করেছি। আমার সেই ভুল গতকাল ডাক্তার ভেঙে দিয়েছে। আর তোমাকে বলছি, এভাবে মানুষের বাসায় গিয়ে মানুষের মধ্যে সন্দেহ সৃষ্টি করে দিও না, তাহলে দেখবে নিজেও ভালো থাকবে, নয়তো মানুষের রুহু আর বরদোয়া পাবে। তানিয়া মুখ বাঁকিয়ে চলে গেল। এদিকে আড়াল থেকে এতক্ষণ নীলা সব কথা শুনে ফেলল। সে দৌড়ে এসে তার শাশুড়িকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। তুই কাঁদছিস কেন? আমি তোকে এতদিন ভুল বুঝেছি, এখন আমি তোকে মেয়ের মতো আগলে রাখবো, আর তোর সন্তানকেও। সম্মানিত ভিউয়ার্স, আজকের গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করতে ভুলবেন না। আমাদের পাশেই থাকুন। গল্পটির রচনায় অভিক, চিত্রগ্রহণ ইফতে হুসাইন এবং সম্পাদনায় আলমগীর। ধন্যবাদ।